আসসালামু আলাইকুম। আজকে দেখাবো স্টোনে কিছু ladies party sandal, totally unique difference পণ্য, লুইস ডলার পণ্য। এগুলা টোটাল ব্যতিক্রম, হিলটার মধ্যেও কাজ করা। তো এটা কালার দুইটা, একটা হচ্ছে টিক কালার মানে ব্রাউন কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1600 টাকা করে, টোটালি ব্যতিক্রম পণ্য, ইউনিক পণ্য। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে লুইস ডলারের পণ্য, টোটালি ব্যতিক্রম, হাই কোয়ালিটির পণ্য, কাজ করা। বিয়ের শাদির জন্য পরতে পারবেন এবং কি পার্টির জন্য best collection. Sari, three piece, lehenga, বোরকা সব কিছুর সাথে পরা যায়। সেমি হিলের পণ্য। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। যার যে পণ্যটা অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে ব্যতিক্রম পণ্যগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর ডেলিভারি চার্জটাকে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপর দিতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর, ব্যতিক্রম কিছু পণ্যগুলো দেখানোর, ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য আনা, ব্যতিক্রম টোটাল ইউনিক পণ্যগুলো। তো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর চেষ্টা করবো, ব্যতিক্রম কিছু পণ্য। তো এগুলো টোটালি ব্যতিক্রম এবং কি ইউনিক হাই কোয়ালিটির পণ্য, সব কিছুর সাথে পরতে পারবেন। সেমি হিলের মধ্যে, হিলগুলোতেও কাজ করা আছে, টোটাল ব্যতিক্রম। তারপর আবারও বলতেছি, এগুলোর প্রাইস হচ্ছে 1600 টাকা করে, টোটাল ব্যতিক্রম পণ্য। এটা হচ্ছে আরেকটা হিল, যারা কম হিল চান তাদের জন্য বেস্ট কালেকশানে। এটাও কিন্তু আপনার খুব রানিং পণ্য, প্রত্যেকটা পণ্যই আমাদের কাছে রানিং পাবেন। আপডেট পণ্যগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি, ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি। তারপরে আবার বলতেছি, আপনাদের মতামতের উপর আমার ভিত্তি করে অনেক সময় আমরা পণ্য দেখানোর চেষ্টা করি। অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য দেখতে চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ যা ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন যে কী টাইপের পণ্য দিই, আর যারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছেন অবশ্যই জানেন যে আমরা কী টাইপের পণ্যগুলো দিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।